দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটি চার চাকা গাড়ির সাথে সাইকেলের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলার কাছে রবিবার সন্ধ্যায়। পুলিশ জানিয়েছে, মৃত ওই ব্যক্তির নাম সন্তোষ মাইতি। তার বাড়ি পুরশুড়া থানার হুমাচক গ্রামে। ঘটনার পরেই রক্তাক্ত ওই ব্যক্তিকে তড়িঘড়ি স্থানীয়রাই আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসে। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে এই মৃত্যুর জন্য দায়ী করা হয়েছে কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারদের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, হরিণখোলার ওই এলাকায় তিনজন সিভিক ছিলেন, কিন্তু তারা গল্প গুজবেই ব্যস্ত থাকেন। তারা যদি ওই ক্রসিং এলাকায় থাকতেন তাহলে এই দুর্ঘটনা ঘটত না। জানা গেছে, মৃত সন্তোষ মাইতি আলুর ব্যবসা করতেন। সাইকেলে করে তিনি বাড়ি ফিরছিলেন। সেই সময় রাস্তা পার হতে গিয়ে অপর দিক থেকে একটি চার চাকা সজোরে তাকে ধাক্কা দেয়। ছিটকে পড়েন তিনি, আর তাতেই এই বিপত্তি ঘটে।
খোলা আমরা আরামবাগ থেকে সাইকেল নিয়ে মানে ব্যাগটা যে ঘুরছে, আর সিভিকগুলো যে দুটো তিনটে সিভিক দিয়েছে, এরা আমরা প্রত্যেককাল যে সামনে বসে মানে আড্ডা মারে, ওখানে মানে দাঁড়াবার কোনো মানে যে অ্যাক্সিডেন্টটা হয়ে থাকে খালি সিভিকের জন্য। যে ওখানে থাকতো মানে ওখানে একটা লোক নেই যে মানে এ করে ব্যাক করে মানে এ করবে, কেউ নেই সেরকম। আর ব্যাক করা এসে মারলো।
আপনারা কিভাবে কি নিয়ে এলেন এখানে?
পড়েছিল, ড্রাইভার গাড়ি রেখে দিয়ে ছুটে পালিয়ে গেল। আমরা ওই গাড়ির চাবি লাগানো ছিল, উদ্ধার করে তখন দেখেছিল।
কোথায় কোথায় লেগেছে?
ওর মাথা চোট হয়েছে, মাথায় রক্ত, গাছ হয়তো নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, ব্লাড খুব যাচ্ছে।
কিরকম বয়সটা কিরকম হবে?
ওই পঞ্চান্ন ছাপ্পান্ন হবে।
আপনার নাম?
ইসরায়েল খান।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হয়েছিল বলতে এই গাড়িটা আসছিল সোদপুরের দিক থেকে, আর বাইক আলাও আসে, সাইকেল আলাও আসছে ওই দিক থেকে।
আচ্ছা,
হরিণখোলার ওখানটা একটা যেখানে কেসির ক্যাম্প ছিল, ওখানটা একটা টার্নিং পয়েন্ট ছিল।
আচ্ছা,
সাইকেল আলাটা যেমনি টার্নিং নিয়েছে আর গাড়িটা এসে মেরেছে।
দুজনেই আরামবাগের দিকে আসছিল।
দুজনে আরামবাগের দিকে আসছে।
আহ, কি- যিনি মারা গেছেন তার নাম কি?
তার নাম সম্ভবত বাড়ি মনে হচ্ছে সন্তোষ মাইতি হবে।
মাইতি, বাড়ি কোথায়?
বাড়ি হুমচক বলে একটা জায়গা আছে আমাদের পাশের গ্রামে।
কিসের সাথে কিসের হলো?
এই ইকো গাড়ির সঙ্গে সাইকেল নিয়েছিল।
এখানে আপনারাই আনলেন উদ্ধার?
আমরা গাড়ি থেকে তুলে নিয়ে এলাম এই গাড়িটা।
কি বললো ডাক্তার? কি বললো ডাক্তার?
ডাক্তার এখন দেখছে, দেখে বললো।
আপনার নাম?
কুতুবুদ্দিন খান।
কোথায় হয়েছে ঘটনাটা?
হরিণখোলা।
হরিণখোলা। পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গিয়েছিল। পুলিশ যাবার আগে আমরা গাড়িটাকে তুলে নিয়ে চলে এসেছিলাম, তারপরে গেছে ওখানে, এখানেও এসছে পুলিশের লোক।
ঘটনাটা বল।
ওই রোডটা ক্রস করছিল, আমাদের ওই যে হরিণখোলা যে কাটিংটা আছে না, তো ক্রস করতে যেয়ে আচমকা একটা এই এই গাড়িটাই মানে আসছিল, স্পিডে আসছিল, ও ক্রস করতে যেয়ে ওইখানে অ্যাক্সিডেন্ট হয়।
হুম। উনি কিসে কি ছিলেন?
উনি সাইকেলে ছিলেন।
কোথায় কোনখানটা হয়েছে?
ওই আমাদের একদম হরিণখোলায় যে কাটিংটা আছে, টোল ট্যাক্সটা পেরিয়ে ওই কেসিসি যেখানে এটা ছিল আর কি, প্রজেক্টটা ছিল ওর উল্টো দিকে।
উনি যে আরামবাগ থেকে যাওয়ার পথে বাঁদিকে ক্রস করছিলেন না আ- আরামবাগ আসার পথে ক্রস করছে?
না, ওই দিক থেকে আরামবাগ থেকে যাওয়ার পথে ক্রস করে ওইদিকে যাচ্ছিলেন।
ক্রস ওই দিকে যাচ্ছেন, আর গাড়িটা ওই দিক থেকে আরামবাগের দিকে আসছিল।
হ্যাঁ, গাড়িটা ওই দিক থেকে আসছিল। গাড়িটা তারকে চাপাডাঙ্গা থেকে আরামবাগের দিকে গাড়িটা আসছিল।
দিয়ে ওই ব্যক্তির নাম ঠিকানা জানা গেছে?
ওই ব্যক্তির নাম সন্তোষ মাইতি, বাড়ি হুমাচক।
বাড়ি হুমাচক বলতে কোনখানটা ওটা? কোন থানা?
হুমাচক পুরশুড়া থানায় পড়ে।
পুরশুড়া থানা। উনি কি কাজে এসেছিলেন?
উনি শুনেছি নাকি আলু ব্যবসা করে।
সেই কাজেই এসেছিলেন।
হুম, সেই কাজে এসেছে।
আপনি কে হন?
আমি আসিরুদ্দিন খান, আমার বাড়ি পূর্ব কৃষ্ণপুর।
উদ্ধার করে এনেছেন?
হ্যাঁ, আমরা আমি ছিলাম, এ ছিল, ভাই ছিল, আরেকজন ছিল, আমরা উদ্ধার করে এনেছি ওখান থেকে।
আপনার হুম, ঠিক আছে, হয়ে গেছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।